নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা ভাবছেন যে বাড়ির সিকিউরিটির জন্য বা নিজেদের বাড়িটাকে লক্ষ্য রাখার জন্য ছোট mini camera ব্যবহার করবেন, সেক্ষেত্রে বন্ধুরা আজকে এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। কারণ বন্ধুরা, আমি আজকে একটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছি এবং সেই ফ্লিপকার্টে অর্ডার এসছে mini camera. এবং mini camera, এই যে ক্যামেরাটা অর্ডার দিয়েছি না, এটা রিচার্জেবল Camera এবং নাইট vision camera. এবং বন্ধুরা, এটা কিন্তু চার্জ যেটা আছে না, 6 ঘন্টা 7 ঘন্টা চলবে একটা না, এরকম দেখাচ্ছে। এবং যে নাইট vision camera, সেটা নাইটে সম্পূর্ণ ভালোভাবে কাজ করবে। আরেকটা ব্যাপার কি, ভিডিওর কোয়ালিটিও খুব ভালো এটা দেখাচ্ছে। বাট বন্ধুরা, আজকে আমি প্রত্যেকটা টেস্ট আমি আজকে অবশ্যই করব এবং তোমাদেরকে দেখাবো যে এই ক্যামেরাটা কি নেওয়া উচিত কি উচিত নয়। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, ভিডিওটা না কেটে আমার সঙ্গে থাকো, তাহলে আজকে এই ভিডিওটা দেখার পর তোমাদের নিজেদের মধ্যেও একটা ধারণা এসে যাবে যে এই mini camera নেওয়া উচিত কি উচিত নয়। যাই হোক বন্ধুরা, আর না বেশি বকে ভিডিওটা শুরু করি, চলো।
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ফ্লিপকার্টে এখানে অর্ডার দিয়েছি এবং অর্ডারটা চলে এসেছে আমার কাছে। তো আমি তোমাদেরকে দেখাবো এই বক্সের মধ্যে কি রয়েছে এবং এর পুরো ফুল ডিটেলস, কেমন ক্যামেরাটা হয় এবং ভালো কি খারাপ, আমি তোমাদেরকে পুরো ফুল ডিটেলসে বলবো। আর বন্ধুরা, আমি এই যে ক্যামেরাটা পারচেস করেছি, এটা 1309 টাকা দিয়ে এটা কিনেছি আমি, এবং এটা অনলাইন পারচেস করেছি, বাট অফলাইন আমি পাইনি, ওই জন্য করে অনলাইন পারচেস করেছি। তো আমি যেমনটা দেখলাম ফ্লিপকার্টে যে এর ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো হবে এবং ক্যামেরাটার কোয়ালিটি খুব ভালো। আর বন্ধুরা, এটা কিন্তু রিচার্জেবল যেহেতু ক্যামেরাটা, তো সেক্ষেত্রে কারেন্ট চলে গেলেও অনেকক্ষণ চলবে এবং বাড়িতে খুব ছোটোর মধ্যে ক্যামেরাটা, এই জন্য করে বন্ধুরা এই ক্যামেরাটা আমি পারচেস করেছি। এখন দেখুন বন্ধুরা, মেন ক্যামেরাতে চলে এসেছে, এই যে X6 HD battery IP camera. এই যে দেখুন বন্ধুরা, এর গায়ে লেখা রয়েছে। এখন আমরা মেন বক্সটাকে ওপেন করব, ওপেন করে দেখব। এই যে দেখুন বন্ধুরা, অনেক ইউটিউব ভিডিওতে দেখেছি বন্ধুরা, অনলাইন কেনার সময় দেখেছি সঙ্গে চার্জিং অ্যাডাপ্টার থাকে, বাট এখানে কিন্তু কোনো চার্জিং অ্যাডাপ্টার নেই। বাট আমি কিন্তু বন্ধুরা অর্ডার করার সময় দেখেছি চার্জিং অ্যাডাপ্টার আমার এখানে ছিল না, হয়তো সেটা দামও বেশি হতে পারে যে চার্জিং অ্যাডাপ্টার দিয়ে, বাট আমার এখানে কিন্তু বন্ধুরা চার্জিং অ্যাডাপ্টার নেই। এবং এর সঙ্গে কি কি রয়েছে, একটা USB charging cable রয়েছে এবং একটা ম্যানুয়াল বই রয়েছে। এছাড়া বন্ধুরা যে স্ট্যান্ড রয়েছে না ছোট, সেই স্ট্যান্ডটা রয়েছে এবং একটা মেন Camera রয়েছে। ওকে বন্ধুরা, এই যে স্ট্যান্ডটা কিন্তু বন্ধুরা রিমুভ করা যায়, মানে আপনি ঘুরিয়ে যেদিকে মনে করবেন সেদিকে রিমুভ করাতে পারবেন, বাট ওপেন Camera অবস্থা আপনি নিজে রোটেট করাতে পারবেন না, মানে হাত দিয়ে এটা করতে হবে ম্যানুয়ালি, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এই যে ক্যামেরাটার প্রথম দেখবো বন্ধুরা, চারিদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে চারটে কালো কালো এলইডি ল্যাম্পের মতো রয়েছে। এগুলো কিন্তু নাইট ভিশন সেন্সার বন্ধুরা, যেটা কিন্তু নাইটে কাজ করে। এবং পিছন দিকে চার্জিং কেবিল এবং একটা মেমোরি কার্ডের একটা স্লট রয়েছে, যেটা মেমোরি কার্ডের একটা ঘর, এবং একটা অন অফ সুইচ। ওকে বন্ধুরা, এই যে অন অফ সুইচ। তো আমি এখন অন করেছি, এখন অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, এই যে। তো বন্ধুরা হয়তো এটা আগে কেউ ব্যবহার করেছিল, ফ্লিপকার্টে আবার চলে এসছে। এই জন্য করে বন্ধুরা আমি আগে একটু চার্জে দেবো, চার্জে দেওয়ার পর দেখবো যে চার্জ দেওয়ার পর এটা কি অন হচ্ছে কিনা। ওকে বন্ধুরা, তো বন্ধুরা প্রথমে আমি চার্জে দিয়ে দেখবো। এই যে দেখুন, চার্জে দিলে দেখবো চার্জিংয়ের কোনো ইন্ডিকেটার আছে কিনা, এবং চার্জ দিলে এটা অন হয় কিনা। দেখুন চার্জে দিয়েছি, সঙ্গে সঙ্গে গ্রিন কালার লাইট জ্বলছে। এখানে অন অফ যে সুইচটা আছে না, সেই সুইচটা দিয়ে আমাকে অন করতে হবে। বাট এখানে আমি উল্টো দিকে ঘুরিয়েছি যখনই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি ক্যামেরাটা কিন্তু অন করিনি এখনো, সুইচটা দেওয়া হয়নি। তবুও বন্ধুরা চারিদিকে যে নাইট ভিশন যে সেন্সার রয়েছে সেই সেন্সারগুলো অটোমেটিক জ্বলছে, বাট আমি এখন তখনও পর্যন্ত অন করিনি। যাই হোক বন্ধুরা, এটা হয়তো কোনো প্রবলেম হতে পারে, বা এটা হয়তো এরকমই সিস্টেম হতে পারে যে চার্জিংয়ের সময় পুরো লাইটগুলো জ্বলে নাইট ভিশনের। বাট আমি এখানে একটু ভালো করে দেখলাম বন্ধুরা, এখানে অটোমেটিক চার্জিং থাকা অবস্থা কিন্তু অন্য ভিডিওগুলোতে দেখেছি এরকমই কোনো সমস্যা নেই, বাট এখানে অটোমেটিক যে চার্জিংয়ের লাইটগুলো না সেগুলো জ্বলছে। তো চার্জিং থেকে আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে দেখবো। এই যে অন করেছি, এখন অন করেছি, অন করে ঘুরিয়ে দেখবো, এই যে নাইট ভিশন লাইটগুলো এখনও জ্বলছে। ওকে বন্ধুরা, তো আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, ম্যানুয়াল বইটা আমি পড়লাম, পড়ে দেখলাম বন্ধুরা, দেখে আমি তোমাদেরকে বলছি বন্ধুরা। প্রথমে বলি, এই যে ওয়াইফাইটা আছে না, ওয়াইফাই কানেক্ট করতে হবে আমাদেরকে প্রথমে। তো ওয়াইফাইয়ে গিয়ে সার্চ করবেন, সার্চ করার সঙ্গে সঙ্গে দেখবেন এই যে DGOH এর যে পুরো ফুল ডিটেলস আছে সেটা এই ওয়াইফাইতে শো করবে, এবং ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর বন্ধুরা নেটটাকে অন করে আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার আগে বন্ধুরা এখানে আমাদের যে অ্যাপসটা দিয়ে কন্ট্রোল করতে হবে, টোটাল ক্যামেরাটাকে আমরা কন্ট্রোল করব। তো সেই কন্ট্রোল করার জন্য 365 Camera, এই যে দেখুন বন্ধুরা দেওয়া রয়েছে। ম্যানুয়াল বইয়ের যে অ্যাপসটা দেওয়া থাকবে সেই অ্যাপস ধরেই কিন্তু সার্চ করবেন। ওকে, তো প্লে স্টোরে আমি গেলাম, 365 অ্যাপসটাকে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এটাকে আমি এখন ডাউনলোডে বসাবো। এই যে দেখুন Camera অ্যাপ চলে এসছে।
গ্রিন কালার, এটা আমি ইনস্টল করব। দেখুন ইনস্টল হচ্ছে। বন্ধুরা আমি এর কিছুক্ষণ আগে আমি অনেক কিছু ট্রাই করেছি, মানে এই ক্যামেরাটা আছে না, ক্যামেরাটার সঙ্গে আমি কানেক্ট করার চেষ্টা করেছি বারবার, কিন্তু বন্ধুরা বারবার আমার এই কানেকশানটা ফেল হয়ে গেছে। এর কারণ বন্ধুরা আমি বলে দিচ্ছি, অনেকে হয়তো কেউ ইউজ করেছিল ক্যামেরাটা আগে, সেই রিটার্ন Camera আবার আমার কাছে চলে এসছে। যাই হোক বন্ধুরা, আপনারা মোটামুটি ম্যানুয়াল বইটা ভালোভাবে পড়ে নেবেন, পড়ে নিয়ে এটা সেট করবেন, ঠিক আছে বন্ধুরা। তো এইটা যদি কোনো সমস্যা দেয় বন্ধুরা, তোমাদের আরেকটা বিষয় বলবো, যদি কোনো সমস্যা দেয় না, সেক্ষেত্রে আপনি এই যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটাকে রিসেট মারবেন। আর বন্ধুরা এই যে অ্যাপসটা আছে না, এই অ্যাপসটা ইনস্টল করার পর এখানে কিন্তু অনেক কিছু পারমিশন চাইবে, সে পারমিশনগুলো কিন্তু আপনারা দিয়ে দেবেন। ওকে বন্ধুরা, পারমিশন দিয়ে দেবেন। এবং প্রথমে কিন্তু আমি চেষ্টা করেছিলাম বন্ধুরা এটা কানেক্ট করার জন্য, বাট এই যে নাইট ভিশন লাইটগুলো না, এটা অটোমেটিক জ্বলেছিল এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিকচারটা দেখাচ্ছিল। আমি তখনই কী করলাম বন্ধুরা, রিসেট মারলাম। মানে এর পিছনে একটা সাইডে একটা রিসেট অপশান রয়েছে, সেই রিসেট অপশানে আমি কি করলাম, একটা সেফটি পিন দিয়ে আমি প্রেস করে দিয়েছি, দেওয়ার পর এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এবং এখন অন করলে দেখবেন বন্ধুরা এই যে রেড লাইট ব্লিঙ্ক হচ্ছে এবং আমরা বুঝতে পারছি যে এটা মোটামুটি অন হয়েছে এখন ক্যামেরাটা, এবং নাইট ভিশন ক্যামেরাটাও জ্বলছে না। এখন আবার আমরা সেই Camera অ্যাপে যাব। যাওয়ার পর বন্ধুরা কোনো ভিডিও দেখতে পাচ্ছি না, কি করবো বন্ধুরা, ওয়াইফাই এবং নেট দুটোকে অন করব। অন করার পর আবার সেম প্রক্রিয়া, ওয়াইফাইয়ে গিয়ে আমাদেরকে সেই ক্যামেরার কানেকশানটা আমরা চেক করব এবং DGOH যে কানেকশানটা রয়েছে এটা আমরা কানেক্ট করবো অটোমেটিক। কানেক্ট করার পর বন্ধুরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আবার সেই Camera অ্যাপে চলে যাব এবং Camera অ্যাপে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ডাইরেক্ট কোনো ভিডিও আসেনি, তার জন্য আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে সার্চ করব, আমাদের Camera যে নামটা আছে সেই নামটা এখানে শো হবে এবং দুবার প্রেস করার পর আমি ব্যাকে চলে এসেছি। এখন বন্ধুরা দেখুন ভিডিও দেখাচ্ছে, এই যে দেখুন বন্ধুরা এখন মোটামুটি ভিডিওটা কানেক্ট হয়ে গেছে, ক্যামেরাটা কানেক্ট হয়ে গেছে, অটোমেটিক ভিডিও এখন চলছে। এই যে দেখুন ভিডিওটা চলছে ক্যামেরার। ওকে বন্ধুরা, আর বন্ধুরা এখানে অপশান থাকবে এই অ্যাপসের মধ্যে যে আপনি নাইট ভিশন করতে পারবেন, যদি অফ মানে রাত্রে হয়ে যায়, দিনের বেলা চলছে, রাত হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে আপনি নাইট vision camera on করে সেন্সারগুলো অন করে আপনি ফটোগুলো দেখতে পারবেন। ওকে বন্ধুরা, বা ভিডিওটা দেখতে পারবেন। কিন্তু বন্ধুরা সবথেকে খারাপ বিষয় যেটা বন্ধুরা, আমি 1309 টাকা দিয়ে এই ক্যামেরাটা কিনেছি, কিন্তু এই যে ক্যামেরার কোয়ালিটি না, এটা অতটা ভালো নয় বন্ধুরা। কারণ দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ম্যানুয়াল যে বইটা আছে না, সে বইটা রেখেছি এবং ম্যানুয়াল বইটার উপর আমি লেখাগুলো দেখাচ্ছি এই ক্যামেরাটা দিয়ে। এখানে কিন্তু পুরো পরিষ্কার হচ্ছে না, মানে যে ক্যামেরার এই যে ম্যানুয়াল বইয়ের যে লেখাগুলো আছে না, এগুলো পুরো পরিষ্কার নয়, কিন্তু ফ্রেশ না, মানে ঝাপসা ঝাপসা আসছে। তো এরপরে দেখবো নাইট ভিশন ক্যামেরাটা চেক করবো বন্ধুরা। তো বন্ধুরা, এই নাইট ভিশন ক্যামেরাটাকে অন করার জন্য প্রথমে আমি মোবাইলের ফ্ল্যাশটাকে জ্বালিয়ে নেব এবং রুমের লাইটটা অফ করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন অফ করে দিয়েছি। এবং যেহেতু মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করেছি তাই জন্য মোবাইলের ডিসপ্লের উপর দেখতে পাচ্ছেন বন্ধুরা লাইট পড়ছে একটা। এবং এখন আমি চারিদিকে ঘুরিয়ে দেখাবো যে এই ক্যামেরার নাইট ভিশন ক্যামেরাটা কেমন। এই যে দেখুন, এখন নাইট ভিশন Camera অন করে নিচ্ছি এবং সেন্সারগুলো সব জ্বলছে। বাট আমি চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না বন্ধুরা। এই যে দেখুন, যখন লাইটের সামনে আনছি তখন কিন্তু দেখা যাচ্ছে, এবং চারিদিকে যে অন্ধকারের চারিদিকটা ঘুরিয়ে দেখছি তখন কিন্তু কিছু দেখা যাচ্ছে না। বন্ধুরা আমি তোমাদেরকে এর আগে আমি দেখেছি বন্ধু, এর আগে এটা দেখার আগে এর নাইট ভিশন ক্যামেরাটাও খুব একটা ভালো নয়, মানে যেটা অন্ধকারে খুব একটা ভালো ভিডিও করবে সেটাও খুব একটা ভালো নয়। এবং চার্জিং টাইম বলছি বন্ধুরা, কিছুক্ষণ চলার পর, মানে এটা ধরুন 5-10 মিনিট চলার পর মোটামুটি অটোমেটিক অফ হয়ে যাচ্ছে, এটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। এবং নাইট ভিশন ক্যামেরাটাও খুব একটা ভালো নয় বন্ধুরা। আমি তোমাদেরকে এখন রুমের লাইটটা জ্বালিয়ে দেখাবো। এই যে দেখুন, রুমের লাইটটা যখন জ্বালিয়ে রেখেছি তখন কিন্তু বন্ধুরা এই যে মোটামুটি ক্যামেরাটা দেখতে পাচ্ছি আমরা, ওকে। কিন্তু যখন ক্যামেরাটা চলছে, মানে রুমের লাইটটা যখন অফ করে দিই, কিন্তু রুমের কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা আমি এই ক্যামেরাটা কয়েকদিন ব্যবহার করে দেখেছি, এই ক্যামেরাটার চার্জিং টাইম খুব খারাপ, মানে এই যে ব্যাকআপটা 10-15 মিনিট পর মোটামুটি এটা অফ হয়ে যায়। এবং যেটা আছে ভিডিও কোয়ালিটি সেটাও খুব খারাপ। এবং নাইট ভিশন যে ক্যামেরার যে অন্ধকারে যে ভিডিওটা করবে সেটা একদম এরকম কিছু হয় না। তো তোমাদেরকে বলবো বন্ধুরা, 1300-1400 টাকা দিয়ে এই ক্যামেরাটা কেনার কোনো দরকার নেই, এটা খুব খারাপ কোয়ালিটি। এবং বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা বন্ধুরা লাইক করবেন।